কিরে তুই কি আগে শাল সাবেস্তি তিন রাস্তার কোনার? এ বাদাই মা ধ্বজভঙ্গ রোগ হয়েছে। মহিলারা হলো তেতুল তেতুল তেতুল। মহিলা দেখলে কোন পুরুষের যদি মুখে লালা না আসে তাহলে বুঝতে হবে তার ধ্বজভঙ্গ রোগ হয়েছে।
আহমদ শফির নাম দিয়েছে তেতুল হুজুর। তিনি এতদিন কিন্তু তেতুল হুজুর ছিলেন না, কারণ তিনি কালেমা পড়েছেন, বুঝেছেন। যখনই কালেমার হক আদায় করতে এসে পালন করতে গেছেন প্র্যাকটিক্যাল লাইফে, তখন তার নাম পর্যন্ত এই দেশের কিছু নামধারী মোনাফিক মুসলমান পাল্টিয়ে দিয়েছে।
বড় বড় আল্লাহর ওলিরা এই পেট থেকে আহমদ শফির মতো আলেম বেরিয়েছে, এই পেট থেকে মুফতি আমিনের মতো মুফতি বেরিয়েছে।
শফির বিরুদ্ধে কেউ কথা বললে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। আল্লামা বাবুনগরের বিরুদ্ধে কথা বললে আমরা চুপচাপ বসে থাকবো। মানুষ মাত্রই ভুল থাকতে পারে, কিন্তু একটা মানুষের অধিকাংশ কাজগুলো আপনি দেখবেন। আল্লামা শফি ষাট বছরের উপরে শুধু বুখারী, ইমাম বুখারীর খেদমত করেছেন।
আহমদ শফী সাহেব একটা বিবৃতির মধ্যে ওয়াজে বলছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আজকে আনোয়ারার জমিন থেকে আহমদ শফী সাহেব এবং সকলকে ধন্যবাদ জানাই।
আল্লামা শাহ আহমদ শফী দামাত বারাকাতুহুম, যাকে শুধু দেখার জন্য আহলে হক মানুষ পাগল, বাতিলরাও পাগল।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।